খুশিটা যখন হয় দ্বিগুণ তখন তো আর কোনো কিছু বলা অপেক্ষাই থাকে না। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একটু হসপিটালে গিয়েছিলাম, কারণ হচ্ছে আমার মামাতো বোনের টুইন বেবি হয়েছে, সেটাই হচ্ছে আজকে এই বেবি বেবি দুটো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। এটাই হচ্ছে আমার আজকে ভিডিওতে থাকবে, তো চলুন দেখে নেন। মামা মামিরা এখানে সবাই আমরা বসে আছি ওটির সামনে, অপেক্ষা করছি কখন ওকে দেখাবে। একটু পরেই হয়তো বেবির খুশুর খবর নিয়ে আসবে।
খারণ খারণ খারণ, আরেকটা লোক রয়েছে।
এই দেখুন দুটো টুইন বেবি পরপর নার্সরা নিয়ে আসছে, আমাদেরকে দেখাচ্ছে। দুটো বেবি কি হয়েছে, কেমন হয়েছে আপনারা জানাবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো দুটো বেবি দেখা। তারপর বেবিদেরকে দেখে দেখিয়ে নার্সরা আমাদের কাছ থেকে ওরা বেবিকে নিয়ে নিয়ে গেলো নার্সিং স্টেশনারিতে। আমরা পাশে বসেছিলাম, মামি এর মধ্যে সবাইকে ফোনে জানাচ্ছিল বাবু হয়েছে, বাবুগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। এদিকে আমার হাজব্যান্ড ওটির আশেপাশে বসে আছে, আমরাও বসে আছি আমার বোনকে দেখার জন্য, কারণ অপারেশন থিয়েটার থেকে ওকে বের করে দেখা হলে আমরা চলে আসব। তারপরে আমাদেরকে ওকে দেখিয়ে দিল, আমাদের দেখা শেষ, সব কিছু কমপ্লিট হলে তারপর আমরা চলে আসলাম। আমি আর আমার বর হসপিটাল থেকে বের হয়ে যাচ্ছি। বের হয়ে দেন আশেপাশে এই হসপিটালটা হচ্ছে, এটা কেমন লাগলো আমার আজকে দু টুইন বেবির জিনিসটা কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। তো এই ছিল আমার আজকের ব্লগ। Thank you.